তো সবাই কেমন আছো? ইন্ডিয়াতে না ক্রিকেট অনেক ফেমাস, কিন্তু ওটা ছেলেদের ক্রিকেট সব থেকে বেশি ফেমাস। কালকে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা মেয়েদের ম্যাচ হয়েছে, অনেক বড় রানে ইন্ডিয়া জিতেছে, কিন্তু কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু নেই। স্মৃতি মান্ধানা সেঞ্চুরি করেছে, কিন্তু কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো এর কোনো পোস্ট নেই, কোনো কিচ্ছু নেই, কোনো ভিডিও পাবে না। তো আজকে আমি ডিসকাস করব যে সাউথ আফ্রিকা আর যে ইন্ডিয়ার যে মেয়েদের ম্যাচ আছে ওখানে কে জিতলো না জিতলো, কটা ম্যাচ আছে, কোথায় হলো। তো ইন্ডিয়া আর সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা ইন্ডিয়াতে এসেছে, একটা লম্বা ট্যুর আছে যেখানে তিনটি ওয়ান ডে আছে, তিনটি টি টোয়েন্টি, একটা টেস্ট ম্যাচ আছে। ফার্স্ট ওয়ান ডে হয়েছে, ইন্ডিয়া জিতে গেছে। ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করতে নেমে দুশো পঁয়ষট্টি রান করে আট উইকেট হারিয়ে। সেখানে স্মৃতি মান্ধানা একশো সতেরো রান করে, দীপ্তি শর্মা সাঁইত্রিশ, পূজা বাস্তেকার একত্রিশ রান করে, টোটাল দুশো পঁয়ষট্টি রান হয়। সেখানে সাউথ আফ্রিকা চেস করতে নেমে মাত্র একশো বাইশ রানে অল উইকেট হয়ে যায়, একশো বাইশ রানে অল উইকেট হয়ে যায়। আর এখানে আশা শোভা, আশা শোভা নামের একটা মেয়ে কেরালার, ফার্স্ট ম্যাচ ওডিআইতে ফার্স্ট ডেবিউ ম্যাচে চারটি উইকেট নিচ্ছে। এই মেয়েটা এর আগে ডাব্লিউপিএলে আরসিবির হয়ে খেলেছিল, আপনাদের হয়তো সকলের মনে আছে। তেত্রিশ বছর বয়সে ডেবিউ করেছে। তো ওই জন্য বলে না, never give up, hard working করলে আপনার একদিন না একদিন সফলতা আসবেই আসবে। তো নেভার গিভ আপ। তেত্রিশ বছর বয়সে ওডিআইতে ফার্স্ট ডেবিউ, তেত্রিশ বছর বয়সে অনেকজন অবসর নিয়ে নেয়, কিন্তু এর ফার্স্ট ডেবিউ, আর ফার্স্ট ডেবিউ ম্যাচে চারটে উইকেট নিচ্ছে। স্মৃতি মান্ধানা একশো সতেরো রান করেছে। এর সাথে সাথে স্মৃতি মান্ধানা ইন্ডিয়ার ওমেন টিমের সবথেকে বেশি রান করা প্লেয়ার লিস্টে সেকেন্ড নম্বরে। ফার্স্ট নম্বরে হচ্ছে মিতালি রাজ, দশ হাজারের বেশি রান। সেকেন্ড নম্বরে হচ্ছে স্মৃতি মান্ধানা, সাত হাজারের বেশি রান। থার্ড নম্বরে হচ্ছে ইন্ডিয়ার ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর, ছ হাজার প্লাস রান। স্মৃতি মান্ধানার টোটাল ছটা সেঞ্চুরি হলো, তার মধ্যে তিনটে হচ্ছে সাউথ আফ্রিকার সাথে। তো আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, মেয়েদেরও একটু ক্রিকেট ফলো করো বা মেয়েদের স্পোর্টস একটু ফলো করো, তাহলে মেয়েদের ক্রিকেটও অনেক উন্নতি হবে। ছেলেদের ইন্ডিয়াতে যেমন উন্নতি আছে, ফেম আছে, সব কিছু আছে, তো মেয়েদেরও উন্নতি হবে। তো সবাইকে বলবো এই ভিডিওটা শেয়ার করার জন্যে, মেয়েদের গেম ক্রিকেট পপুলারিটি আরও বাড়ানোর জন্যে আমি প্রত্যেকটা ম্যাচের আপডেট আপনাদের দিতে থাকবো। তো ফার্স্ট ওডিআই ম্যাচ ইন্ডিয়া জয়ী হয়েছে, আর একটা অনেক বড় রানে জয়ী হয়েছে, একশো তেতাল্লিশ রানে জিতেছে ইন্ডিয়া, একশো তেতাল্লিশ রানে। বুঝতে পারছো, একটা হিস্ট্রি বানিয়েছে, একশো তেতাল্লিশ রানে জেতা অনেক বড় একটা রানের ব্যাট। তো তিনটি ওডিআই হবে, তিনটি ওডিআই হবে, তিনটি ব্যাঙ্গালোরেতে হবে, চেন্নাই স্বামী স্টেডিয়ামে। আর তারপরে একটা টেস্ট ম্যাচ হবে, টেস্ট ম্যাচ চেন্নাইতে হবে। তারপর তিনটি টি টোয়েন্টি হবে, তিনটে টি টোয়েন্টি হবে, টি টোয়েন্টি তিনটেও চেন্নাইতে হবে। তারপরে এই সিরিজ শেষ হবে। তো সাউথ আফ্রিকা ইন্ডিয়াতে এসেছে, ইন্ডিয়ার মেয়েরা অনেক ভালো করছে। আর আজকাল না ইন্ডিয়ার মেয়েদের অনেক অনেক উন্নতি হয়েছে। তো আপনাদের সকলকেই বলবো মেয়েদের ম্যাচ দেখার জন্য। আবার নেক্সট ম্যাচ আছে, নেক্সট ম্যাচ আছে সানডে তেইশ তারিখে, তেইশ তারিখে সেকেন্ড ওডিআই ম্যাচ আছে সাউথ আফ্রিকার সাথে। তো আপনাদের সকলকে বলবো কমসে কম হাইলাইটটাও দেখার জন্যে। যে আবার সানডের দিন একটা ভিডিও বানাবো, কে জিতলো, কে কী রান করলো না করলো। তো এই ওডিআইতে দুটো মেয়ে ডেবিউ করেছে, রাধা যাদব আর আশা, আশা শুভা। তো দুটো মেয়েই, রাধাও একটা বোলার, ও একটা উইকেট পেয়েছে, আর শুভা চারটে উইকেট পেয়েছে ডেবিউ ম্যাচে, চারটে উইকেট। তো thank you so much এই ভিডিওটা দেখার জন্যে আর মেয়েদের সাপোর্ট করার জন্যে। Thank.